বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারে সর্বোচ্চ কম দামে বিক্রি হচ্ছে গরু এবং এই গরুগুলো কেনার জন্য চলে আসতে হবে আপনাকে কোথায়, এটা জানতে হলে প্লিজ দয়া করে এই ভিডিওটিকে দেখবেন। এছাড়া এই বাজারে এতটা কম দামে গরু বিক্রি হচ্ছে যেটা বাংলাদেশের কোনো বাজারেই আপনি গরু কিনতে পারবেন না। সো অবাক করা বিষয় হচ্ছে যে এই বাজারটিতে আপনাকে আসতে হবে, তারপরেই গরুগুলোকে কিনে নিতে পারবেন খুবই সহজে এবং সব ধরনের গরু, সব জাতেরই গরু এখানে পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন, শুধু দেখলেই হবে না, যদি সময় থাকে, যদি মনে করেন ভাই, তাহলে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই বাজারে যেভাবে আসবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে আপনি যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে আসবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এবং এই হাটটি সপ্তাহেতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। তবে ঈদ উপলক্ষে এই হাটের আশেপাশে বিভিন্ন জায়গাতে প্রত্যেক দিনই হাট কিন্তু চলমান রয়েছে। তো নিঃসন্দেহে একদিন আসতে পারেন, I mean হচ্ছে ঈদের আগে আসতে পারেন। এই গরুর বাজারে গরুগুলো বেচা কেনা হচ্ছে, যেগুলো বলদা গরু, I mean হচ্ছে যেগুলো বলদ গরু, সেগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা মন কইরা। আর যেগুলো ষাঁড় গরু সেগুলো বিক্রি হচ্ছে তিরিশ থেকে একত্রিশ হাজার টাকা মন কইরা। আর যেগুলো হচ্ছে বোল্ডার গরু সেগুলো হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মন করে। তবে চৌত্রিশ চৌত্রিশ হাজার টাকা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এই গরুর বাজারে। তো মূলত এই গরুর বাজারে কিভাবে আসবেন সেটা নিয়ে আপনাদেরকে আমরা কিছু জানানোর চেষ্টা করলাম। এবার আমি আপনাদেরকে বলি যে এই গরুর বাজারে আসলে আসলে আপনার সুযোগ সুবিধাটা কেমন আছে। তো এই গরুর বাজারে যদি আপনি আসেন, আহামরি সুযোগ সুবিধা যদি আপনি চান, তাহলে আমি বলবো যে খুব আহামরি সুবিধা নাই। তবে হ্যাঁ, কিছুটা সুবিধা তো এখানে আছে, যে সুবিধার মাধ্যমে আসলে গরুগুলোকে কিনতে পারবেন। এখন কেমন সুবিধা দেখেন, একটা গরু প্রতি যদি আপনি চার পাঁচ সাত হাজার টাকা সেভ করতে পারেন, খরচ টরচ বাদ দিয়ে ঈদের মার্কেটে যদি এই গরুগুলোকে একটু ভালো অ্যামাউন্টে বিক্রি করতে পারেন, তাহলে আপনার কিছু লাগে না। এতটুকু গ্যারেন্টি আপনাকে আসলে দিতে পারি, যদি আপনার জেলাতে কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো মানুষ চিনে বা কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো মানুষ যদি চাহিদা করে, তাহলে প্রত্যেকটা গরুতেই কিন্তু আপনি একটা ভালো প্রফিটেবল হবেন। তবে এই গরুগুলো আসলে আপনার জন্য কতটুক সুবিধার হবে সেটা কিন্তু আপনাকে এসে দেখতে হবে। যেখানে যেহেতু এখানে বলদার পরিমাণ এবং বোল্ডারের পরিমাণ অনেক বেশি, সারের পরিমাণ অনেক বেশি, তবে সারগুলো কিন্তু তুলনামূলকভাবে এখানে চাহিদা খুবই কম রয়েছে, যে কারণে সারগুলো কিন্তু সেই রকমভাবে বেচা কেনা হয় না এবং এই সারগুলো কিন্তু এক ধরনের হাতে গছিয়ে দেওয়ার মতো হয়ে যায়। সারগুলো কেনার জন্য আপনারা খুব অনায়াসে আসতে পারেন। এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে বলদ, এগুলো হচ্ছে যে বোল্ডার। তো আসলে এই বোল্ডারগুলো আপনারা কেনার জন্য চলে আসতে পারেন। আপনারা অনেকেই জানেন যে এই বোল্ডারগুলো কিন্তু আমাদের বাংলাদেশে এর কোনো জাতমান নাই, সেই বাংলাদেশে এই বোল্ডারগুলো কিন্তু কোনোভাবেই হয় না, এই গরুগুলো কিন্তু বাইরের। তবে এই গরুগুলোর কিন্তু বর্তমান যে সিচুয়েশন, সেটা হচ্ছে যে এই গরুগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে না। এখন বেচা কেনা কেন হচ্ছে না সেটা আপনাদেরকে আমি বিস্তারিত বলি। যে এই গরুগুলো আসলে অনেকে কিনতে চাচ্ছে না। আসলে অনেকে ভাবে যে গরুগুলো কিনে হয়তো বা বিপদে পড়ে যাবো, কিন্তু এরকম কোনো কিছুই না, এরকম কোনো কিছুই হয় না। এই গরুগুলো আপনি যখন কিনবেন সব ধরনের ডকুমেন্ট প্রোভাইড করা হবে আপনাকে, যে ডকুমেন্টের মাধ্যমে আপনি গরুগুলোকে নিয়ে যেতে পারবেন। এবং এই গরুগুলো কিনছে না যে কারণে এই গরুগুলোর দাম কিন্তু অনেকটাই কম। ধরেন যে জোড়া প্রতি পঞ্চাশ হাজার টাকা কম করে এখন বর্তমানে এই গরুগুলো বেচ মানে বেচা বিক্রি হচ্ছে। তারপরেও কিন্তু এই গরুগুলোকে যে কেউ দেখবে, দাম করবে, এরকম কিন্তু ক্রেতা পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে এই গরুর বাজারে। তবে এই যে এই গরুগুলো দেখছেন, যেগুলো বাছুর গরু বলি আমরা, মানে যেগুলো আবাল গরু সেগুলোকে আমরা বাছুর গরু বলে থাকি বা আবাল গরু বলে থাকি। এই গরুগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই যে ষাঁড় গরু দেখছেন, এই গরুগুলো কিন্তু এখানে প্রথমে আমরা ফার্স্ট সিস্টেমে একটা গরু দেখাই। এই গরুটা আপনি একশো বাইশ তেইশ হলে এই গরুটাকে খুব সহজেই এখানে কিনে নিতে পারবেন বর্তমান বাজারে। আপনি অবাক হবেন যে আসলেই ঈদের গরু, বিশেষ করে ষাঁড় গরুগুলো এখনও সেই মাংসের রেটে পাওয়া যাচ্ছে। মানে আপনি ভাবতে পারছেন ঈদের কালেকশান, তাও আবার ষাঁড় গরু মাংসের রেটে, এটা কিন্তু অবাক করা বিষয়। এখন অনেকেই রয়েছে যে ভাই এখানে আপনি যে দাম বলতেছেন আসলে এই দাম তো আমাদের এখানে বা আমাদের এখানে এর চাইতেও সুবিধাতে গরুগুলো পাওয়া যাচ্ছে। অনেকেই এরকম কথা আমাকে বলে থাকে। এই যে এখানে দুইটা বোল্ডার দেখতে পাচ্ছেন, এই বোল্ডার দুইটা চারশোর নিচেই আপনারা কিনতে পারবেন। চারশো মানে চার লাখের নিচে হলেও আপনারা এই বোল্ডার দুইটা কিনতে পারবেন। তো এরকম বোল্ডার যেহেতু অসংখ্য রয়েছে, এই বোল্ডারগুলো যেহেতু বেচা কিনা হচ্ছে না, তো আপনারা এখানে চাইলে একবার ট্রাই করে আমার মতো দেখতে পারেন। আসলে ট্রাই করে দেখতে তো কোনো সমস্যা নেই। আর আমার এই ভিডিওটি দেখে অনেকেই বলে যে ভাই আপনি ঠিকানা দেন না। ভাই আমি প্রথমে কি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, শিবগঞ্জ উপজেলা, তত্তিপুর গরুর হাট, এটা কি আমি ফকাটে বললাম? ভাই আপনারা আসলে আমার ভিডিওটাই মনোযোগ দিয়ে দেখেন না। আর এই মনোযোগ দিয়ে না দেখার কারণেই বলেন যে আমি ঠিকানা দিই না। আমি প্রত্যেকটা হাটেরই ঠিকানা দিই, কোনোটা হয়তো বা প্রথমে দিই, কোনোটা মধ্যখানে দিই, আবার কোনোটা শেষের দিকে দিই। তো আমি আপনাদেরকে সবসময় আমি আমার দ্বারা থেকে যতটুকু হয় আমি ভালো কিছু জানানোর চেষ্টা করি। এরপরও আপনারা অনেকেই অনেক রকম কথা বলেন। আমি আপনাদেরকে সর্বক্ষণিক বলছি যে এখানে গরু কিনতে আসবেন এরকম কোনো কথা না। আমি কারো কাছ থেকে টাকা খেয়ে ভিডিও বানাচ্ছি না। সো এই হাট থেকে আমার কোনো প্রমোট করার কোনো রকমের কোনো দরকার নাই। আমি যেটা রিয়ালিটি সেটাই বলতেছি। এখন রিয়ালিটি বলাতেও যদি আপনাদের জ্বলে, মানে আপনাদের ফেটে যায়, তাহলে তো ভাই কিছু মানুষের ফেটে যায়, তাহলে তো এটাও সমস্যা ভাই। তাহলে যাবো কোন দিকে? এখন সত্য বললেও সমস্যা, মিথ্যে বললেও সমস্যা, তাহলে কোন দিকে যাইতে হবে ভাই? আপনি বলেন, বা আমার যারা ভালোবাসার মানুষ তারাই বলেন। তো সত্য কথার কখনো ভাত হয় না, এটা আসলে আমি প্রমাণ পাইলাম। কারণ এই গরুগুলোকে যখন আমি পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা মন বলতেছি, তখন অনেকে অনেকভাবে আমাকে মেসেজ করতেছে যে ভাই এগুলো গরু যদি এত টাকা মন হয় আপনার কারণে গরুর দাম বাড়ছে ভাই, আপনি গরুর দাম বাড়াইতেছেন। তো ভাই আমার দ্বারা থেকে একটা পিঁপড়ারও দাম বাড়বে না, যেটার কোনো মূল্য নেই। আর আপনি আমারে বলেন আমার জন্য গরুর দাম বেড়ে যাইতেছে, এটা আসলে কি মানার বিষয়? এটা মানার বিষয় না।
যে আমার কারণে গরুর দাম বাড়ছে। তো এটা হাস্যকর বিষয়, আর হাসি ছাড়া আর কিছু পাওয়া যায় না। আমাকে দশজন মতো মেসেজ করছে, জাবির ভাই আপনার কারণেই গরুর দাম বাড়তেছে, আপনি গরুর দাম বাড়াইতেছেন। ভাই আমি কে রে, আমি তো কেউ না ভাই, আমার কারণে গরুর দাম বাড়বে। আসলে ভাই এই ধরনের কথা বললেন না। আমি চাই যে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলো নিয়ে যান। আমি চাই যে আপনারা সর্বোচ্চ কম দামে বাংলাদেশের মাটিতে গরু কিনবেন। এই গরুগুলো আপনারা পঁয়ত্রিশের নিচে একটা টাকা কিনতে পারবেন না। এই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন। এখন এই কেনার মধ্যেই আপনাকে আপনার সুবিধাটা বের করে ফেলতে হবে। আর এই কেনার মধ্যে যদি আপনি আপনার সুবিধাটা না বের করতে পারেন তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। আপনি এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরু কিনবেন। এখানে আসতে হলেই যে গরু কিনতে হবে সেটা না। যেহেতু এখন ঈদ মৌসুম, আমি আপনাদেরকে যেটা চলতেছে সেটাই বলতেছি। এখন এরপরও যদি আপনি এখানে আইসা মানে উল্টাপাল্টা কথা বলেন তাহলে তো এটা হইল না ভাই। কারণ আপনাকে তো বলাই হয়েছে যে এই রেটে গরুগুলো বিক্রি হইতেছে। তাহলে আপনি এখানে এসে যদি বলেন যে ছাব্বিশ সাতাশ হাজার টাকাতে কেনা যাবে না, যেখানে আমি ভিডিওতেই বলতেছি যে ষাঁড় গরু তিরিশ একত্রিশ হাজার টাকা মন, তারপরে বলদা গরুগুলো দেখা যাচ্ছে যে বত্রিশ তেত্রিশ হাজার টাকা মন, আর যেগুলো হচ্ছে যে বোল্ডার মানে বোল্ডার সেগুলো হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন। তো এগুলো কি আমার দাদা বাপদাদার গরু না বাপদাদার সম্পত্তি যে আমি আসলে এদেরকে কম দামে দিতে বলবো, এরা কম দামে দিয়ে দিবে? দিবে না। আপনি নিজে আসেন, নিজে এসে গরু কিনেন, নিজে দেখে শুনে গরু কিনেন। এখানে আপনি আসবেন, এখন সময় কম, যদি ঈদের গরু আসলে আপনার কালেকশন করতেই হয় তাহলে যদি মনে হয় যে না এখানে গরুর দাম অনেক বেশি, তাহলে এখানে আসার কি আপনার দরকার আছে? এখানে দরকার নেই। আপনি আমার ভিডিও দেখবেন কি দেখবেন না সেটা আপনার পার্সোনাল বিষয়। আপনি যদি আমাকে ভালো না বাসেন, এর আপনার মতো দশজন মানুষ আমাকে রয়েছে ভালোবাসার মতো, আপনার মতো দশজন মানুষ থাকবে ভালোবাসার মতো। কারণ আল্লাহ কখনো কারোর জন্য কাউকে আটকে রাখে না। এ বিষয়টা মাথায় রেখে আসলে আপনারা কাজ করবেন। এখান থেকে যারা গরু কিনে নিয়ে গেছে, আমি স্টিল যদি মানুষের সাথে থাকছি, তারা কখনোই বলতে পারবে না যে আমার কাছ থেকে কোনো ধরনের কোনো বাজে আচরণ বা আমার কাছ থেকে কোনো ধরনের কোনো গরুর পাশে গেছি আমি। আমাকে আপনি ওই যে অনেক সময় বলেন না যে আমি হাটের ঠিকানা দিই না ভাই, আমি বিভিন্ন ধরনের কথা বলে থাকেন, ব্রোকার বলে থাকেন। ভাই আপনার মতো মানে বিশেষ করে যারা এই বাজে কমেন্টগুলো করে, আপনাদের উদ্দেশ্যে বলতেছি না, যারা বিশেষ করে বাজে কমেন্ট করে, আমি আপনাকে একটা কথা বলি, আমি আবির যদি না খেয়েও মরে যাই, আপনি আমাকে একটা গরুর দাম করাতে পারবেন না সারাদিনে। যদি বলেন যে আবির ভাই আপনাকে একটা গরুতে এক লক্ষ টাকা দিচ্ছি, একটা আশি হাজার টাকার গরুতে আপনি গরুটার দাম করেন, তবু আপনি আমাকে দাম করাতে পারবেন না। তো আমি হচ্ছে এইরকম। তো যাই হোক, এই যে এই গরুগুলো দেখছেন, এই লাল লাল বলদগুলা, এগুলো কিন্তু বার্মিজ বলদ। এই বিষয়টা মাথায় রাখবেন, এগুলো কিন্তু বার্মিজ বলদ। এবং বার্মিজ বলদগুলো এগুলো কিন্তু কম দামে পাওয়া যায়। যেগুলো ইন্ডিয়ান বলদ সেগুলো চৌত্রিশ পঁয়ত্রিশ, কিন্তু বার্মিজ বলদগুলো দেখা যাচ্ছে যে বত্রিশ বত্রিশই ঠিক আছে, কারণ বার্মিজ বলদের কিন্তু দাম নাই, এখানেও নাই, কোথাও নাই। তো সব কিছু মিলে বার্মিজ বলদগুলো আপনারা মাংসের রেটেই কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও খারাপ লাগেনি, এই ভিডিওটি আপনাদের কোনো ক্ষতির কারণ হবে না। আশা করছি এই ভিডিওটি দেখার পরে আপনারা ভালো কিছু জানতে পারবেন। এই যে গরু দুইটা দেখছেন, এই গরু দুইটা কিন্তু বিক্রি হয়েছে।